এটা 6-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
দেখতে সুন্দর লাগে এটা।
জি জি জি, সিট কভার আমি লাগাইছি।
সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থা পেয়েছেন?
তো অনেক হেভি গাড়ি, খুবই কম, কোনো রং টং হয় না, একেবারে একদম 100% অরিজিনাল।
মেইনটেনেন্স খরচটাও কিন্তু কম। এটা হচ্ছে তেলের বলছি, গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি, ড্যাশবোর্ডটা সুন্দর। আর প্রিমিয়াম না, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় গাড়ি হচ্ছে প্রিমিয়াম। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া 5-6-এর কি ভালো প্রিমিয়াম পাবো? আজকে একটা পেয়েছি, আপনাদের একটু দেখাই, দেখেন আপনাদের পছন্দ হয় কিনা। গাড়িটা রয়েছে এমআরটি ভেহিকল মার্টে। আমাদের সাথে মিজান ভাই রয়েছেন এই শোরুমের ওনার। চলেন একটু ডিটেলস আপনাকে একটু বলি। মিজান ভাই, এইটা 5-এর না 6-এর প্রিমিয়াম?
জি ভাই, এটা 6-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ এটা তেলের গাড়ি।
6-এর মডেল, 12-তে তেলের গাড়ি এটা।
জি জি
হ্যাঁ, আমরা তেলের একটু দেখলাম, একটু দেখাই সামনের কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
জি, সামনে কন্ডিশনে বলতে হেডলাইট থেকে শুরু করে যা আছে অরিজিনাল অবস্থা রয়েছে, কোনো চেঞ্জ করা হয় নাই।
আচ্ছা, এগুলো কোনো চেঞ্জ করা হয়নি না? আচ্ছা
প্রত্যেকটা গ্লাসই একদম একদম 100% অরিজিনাল অবস্থা রয়েছে,
আচ্ছা, সামনে পিছনে গ্লাসটা অরিজিনালটাই রয়েছে।
একদম অরিজিনাল অবস্থা রয়েছে।
আচ্ছা, টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা?
টায়ার কন্ডিশন মিনিমাম 15 থেকে 20 হাজার কিলোমিটার চলবে আশা করা যায়।
আচ্ছা, এটা হচ্ছে সিলভার কালার না?
জি, Silver colour.
Beige interior দেখতে পাচ্ছি।
জি জি জি
এই অনেকেই খোঁজে বেজ ইন্টেরিয়র, কারণ দেখতে সুন্দর লাগে এটা।
জি জি
আচ্ছা, তারপর উডেন রয়েছে দেখতে পাচ্ছি। সিট কভার কি আপনি লাগিয়েছেন এই অবস্থা পেয়েছেন?
জি, সিট কভার আমি লাগাইছি।
আচ্ছা, এটা আপনি লাগিয়েছেন।
জি জি
সো আমরা একটু যদি ভিতর সাইডটা যদি একটু দেখি, সিলিংটা, হ্যাঁ সিলিংটা ফ্রেশ।
জি
মিজান ভাই, এই বেজ ইন্টেরিয়র না অনেকের পছন্দ হচ্ছে। প্রিমিও কিনতে গেলে অনেকে চিন্তা করে যাদের বাজেট কম তারা 5-6-এর প্রিমিওটা বেশি খোঁজে, কারণ এখন তো লেটেস্ট প্রিমিও আসছে।
জি জি, কারণ বেশি খোঁজার আরেকটা কারণ আছে, এই গাড়িগুলো আপনার যখন নিশবের চেয়ে এই গাড়িগুলো কিন্তু অনেক হেভি গাড়ি, মজবুত গাড়ি, রাস্তার রাব ইউজের জন্য একদম পারফেক্ট একটা গাড়ি।
খুব মজবুত, হ্যাঁ একদম পারফেক্ট। এবং এইগুলো গাড়ির হচ্ছে মেনটেন্যান্স খরচটাও কিন্তু কম।
জি, খুবই কম,
আচ্ছা, এটা হচ্ছে তেলের বলছিলেন আপনি।
একদম 100% এটা তেলের গাড়ি। এই যে আমি যদি একটু দেখে, কখনো রং টং হয় না, একেবারে ফ্রেশ কন্ডিশন, যে কখনো রং হয় না।
আচ্ছা, এগুলো কোনো রং করা হয়নি। আচ্ছা, কথা হলো কি মিজান ভাই, আপনাদের এই গাড়িটা দেখলাম, আমার কাছে পছন্দ হয়েছে।
জি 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 জি,
পিছনের গ্লাসটা যদি একটু দেখি, দেখেন তো আপনার গ্লাসটা, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি।
একদম 100% অরিজিনাল।
গ্লাসটা অরিজিনাল।
জি
আর ব্যাকলাইটগুলো কি অরিজিনালটাই আছে?
হ্যাঁ, অরিজিনালটা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশটা দেখি অরিজিনাল, এই যে ফুটা দেখলে বোঝা যায়, এই যে ফুটা, এই ফুটা আমাকে সেদিন এক শোরুমে দেখাইছে যে অরিজিনাল হলে ফুটা থাকে।
জি জি,
আচ্ছা, এই পাশটা একটু দেখি, চারটা গেটের প্যাডটাই আমি দেখলাম ফ্রেশ, কোনো ছেঁড়া ফাটা নাই বা কোনো স্ক্র্যাচ নাই এর মধ্যে। ড্যাশবোর্ডটা সুন্দর। আর প্রিমিয়াম না, এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, কোনো ফাটা নাই এর মধ্যে দেখতে পাচ্ছি।
খুবই একদম ফ্রেশ অবস্থা রয়েছে, না কোনো ফাটা নাই।
আচ্ছা মিজান ভাই, ইঞ্জিনটা কি সেমটা পেয়েছেন নাকি চেঞ্জ করা হয়েছিল?
জি না, চেঞ্জ করা হয় না, একদম স্মার্ট কার্ডের সাথে মিলানো আছে,
আচ্ছা, আবার যদি মানে আপনারা যখন স্মার্ট কার্ডের সাথে ম্যাচ পান তখনই আপনারা ওই অবস্থায় নিয়ে আসেন,
ওই অবস্থা নিয়ে আসে। আর অনেক টাইমে যখন ম্যাচ না থাকে তখন আমরা ওটা ইনভয়েসের কাগজ আইন না, আমরা যখন মালিকানা চেঞ্জ করা হয় তখন ওটা আমাদের দায়িত্বে আমাদের খরচে উঠাই দিই, আমাদের খরচে উঠাই দিই।
ওটা আপনাদের খরচই করে দেন। আচ্ছা, আমরা যদি মার্সেলে দেখি, মার্সেলে কোনো রং করা হয়নি এর মধ্যে, একেবারে ফ্রেশ হয়েছে দেখতেই পাচ্ছি।
জি, রং করা হয় না, একেবারে ফ্রেশ কন্ডিশন একেবারে। জি জি
এবং এইখানে দেখতে পাচ্ছি খুঁটিগুলোর কি অবস্থা, চারটা খুঁটি যদি ভালো থাকে গাড়ি, যদি মাইন্ড হয়, টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়িতে লাগবে, যেরকম রিক্সা।
জি জি জি, কিন্তু আমি এই গাড়িতে ফুল 100% গ্যারান্টি দেবো, চেসিস কোনো মাইন নেই,
আচ্ছা, এখন কথা হলো আপনার কথা কেউ বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে।
নাও করতে পারে।
এখন কথা হলো যারা করবে না ওনারা যদি আপনার এই গাড়ি নিয়ে, কারণ ভাই একটা মানুষ কষ্টের টাকাতে গাড়ি কিনবে, কাকে বিলিভ করবে বর্তমান যে যুগ, সো ওনারা যদি ওনাদের মতো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করে বা একটু টেকনিশিয়ানদের চেক করে, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
জি, আমাদের কোনো সমস্যা নেই, কারণ ওনার জন্য আরও ভালো, কারণ একটা টেকনিশিয়ান দিয়ে যখন দেখবে তখন উনি পুরো স্যাটিসফাই থাকবে যে না আমার গাড়িটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা অ্যানালাইজিং করতে পারবে তো।
জি,
আচ্ছা, এটা পেপারস আপলোড কত রয়েছে বলেন তো?
এটা পেপারস আছে 25-26 আছে।
আচ্ছা, 25-26 রয়েছে।
জি জি,
এটার দাম কত যাচ্ছে বলেন তো?
এটার দাম চাচ্ছি আমরা হলে 16,95,000 টাকা, 95,000 টাকা আস্কিং প্রাইস।
16,95,000। আর দামাদামি করার সুযোগ তো রয়েছে।
দামাদামি করার অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, অনেকে আপনার অ্যাড্রেস জানেন, একটু অ্যাড্রেসটা বলে দিবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে আমার শোরুম, সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার শোরুমটা MRT vehicle mart.
ওকে মিজান ভাই, অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওর কথা বললে প্রাইস কিছুটা কম রাখবেন তো?
ইনশাল্লাহ কম রাখবো, দামাদামি করার পরও চেষ্টা করবো 5-10 হাজার টাকা কম রাখার জন্য, মিনিমাম 10,000 টাকা।
ওকে মিজান ভাই, ভালো থাকবেন। ওকে মিজান ভাই, অবশ্যই এটা চেষ্টা করবেন দামটা কমায় রাখার জন্য।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিয়াম গাড়িটা আপনাদের পছন্দ থাকে, এমআরটি ভেহিকলের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। পেজে নতুন হলে পেজটাকে এখনই ফলো করে ফেলেন, কারণ আমি বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করি। কোন শোরুমে কোন গাড়িটা আপনার পছন্দ হয় অবশ্যই মিস যেন না হয়, অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।